আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি কি ঢাকায় নতুন? আমি জানি আপনি ঢাকায় নতুন, কোথায় যাবেন, কোন গাড়িতে উঠবেন বুঝতে পারছেন না। হ্যাঁ বন্ধু, আমার পিছনে রয়েছে বলাকা পরিবহন। এই পরিবহনটি কোন রুট থেকে কোন রুট চলে, কোথা থেকে কোথায় যায়, কত টাকা ভাড়া নেয়, এই ডিটেলস সম্পর্কে আজকে কিছু আপনাদেরকে জানাবো। ভিউয়ার্স, আমি এখন রয়েছি জনপথ মোড়ে। অনেকেই যাত্রাবাড়ি এসে বলাকা পরিবহনটি খোঁজেন, কিন্তু যাত্রাবাড়ি থেকে কিন্তু বলাকা পরিবহনটি ছাড়ে না। অবশ্যই আপনাকে জনপথ মোড়ে আসতে হবে এবং এখান থেকে আপনারা অসংখ্য বলাকা পরিবহন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন গাজীপুর অলরেডি চলে যাচ্ছে এই পরিবহনটি। তো যাত্রাবাড়ি থেকে যারা আসবেন তারা সরাসরি জনপথ মোড়ে চলে আসবেন, এখান থেকে এই বলাকা পরিবহনটি আপনারা পেয়ে যাবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন একের পর এক বলাকা পরিবহন চলে আসছে। আপনার এখান থেকে ডাইরেক্ট গাজীপুর চলে যায়। এটা হচ্ছে রাজারবাগ পুলিশ লাইন হয়ে মহাখালী হয়ে একদম সোজা গাজীপুর চলে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একের পর এক বলাকা পরিবহন আসছে। এখান থেকে জনপথ মোড় থেকে গাজীপুরের ভাড়া নেয় হচ্ছে একশো টাকা।
তো বন্ধুরা, অনেকেই বলবেন যে জনপথ মোড় থেকে গাজীপুরের একশো টাকা ভাড়া হয় কিভাবে? আসলে বন্ধুরা, গাজীপুর থেকে জনপথ মোড় অনেকটা দূরত্ব এবং ডিস্টেন্স রয়েছে, যেতে প্রায় তিন ঘন্টা সময় মিনিমাম লাগে, আড়াই থেকে তিন ঘন্টা লাগে। তো সেই তুলনায় আসলে ভাড়াটা একদমই কম, আপনার মনে হলেও কিন্তু এটা ন্যায্য ভাড়া। ঢাকার ভিতরে তাদের ভাড়া নির্ধারণ করা রয়েছে মালিক সমিতির পক্ষ থেকে। তো বন্ধুরা, বলাকা পরিবহন হচ্ছে এমনই একটি যেটা অতি পরিচিত একটি পরিবহন, যেখানে আপনি সবাইকে নিয়ে সুন্দরভাবে এই পরিবহনটাকে চড়ে আপনার কাঙ্ক্ষিত গন্তব্যে যেতে পারবেন। বন্ধুরা, আমার পিছনে যে বলাকা পরিবহনটি রয়েছে এটা হচ্ছে যাত্রাবাড়ি মোড় থেকে ছাড়ে না, এটি হচ্ছে সায়দাবাদ থেকে ছাড়ে। আমি বারবার একই কথা বলতেছি, আপনারা যদি যাত্রাবাড়ি থেকে এই পরিবহনটি খোঁজেন কখনোই পাবেন না। এর পরিবহন হচ্ছে জনপথ মোড় থেকে ছাড়ে। তো ভিউয়ার্স, আপনারা যারা এই পরিবহনটিতে চড়বেন, কোথা থেকে কোথায় যাবেন, বন্ধুরা যারা গাজীপুরের উদ্দেশ্যে যাবেন এবং মহাখালী হয়ে রাজারবাগ পুলিশ লাইন হয়ে, তাদের জন্য এই গাড়িটা একদম বেস্ট। তো বন্ধুরা, আপনি যদি ঢাকায় নতুন আসেন, আপনি যদি এই রুটে যান, মহাখালী অথবা গাজীপুর অথবা রাজারবাগ পুলিশ লাইন অথবা মালিবাগ যদি যান, আপনারা যদি ওই দিকটা থেকে আপনার গন্তব্যস্থল হয় তাহলে বলাকা পরিবহন হবে আপনার জন্য বেস্ট। কারণ বলাকা পরিবহন একমাত্র পরিবহন যে পরিবহনটি একদম জনপথ মোড় হয়ে একদম খিলগাঁও পুলিশ ফেরি হয়ে রাজারবাগ পুলিশ ফেরি দিয়ে একদম সোজা মহাখালী।
বন্ধুরা, পরিবহনটি একদম গাজীপুর চলে যায়, মাত্র ভাড়া নেয় একশো টাকা। এর ভিতরে আপনার দশ টাকা বিশ টাকা ভাড়া রয়েছে, এটা বিভিন্ন স্থান ভেদে। বন্ধুরা, আপনারা যারা এই পরিবহনটি পছন্দ করেন অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর সকল বন্ধুরা ভিডিওটি আপনার প্রোফাইলে শেয়ার দিয়ে রাখবেন, কারণ আপনি যখনই ঢাকায় নতুন আসবেন তখনই আপনার প্রয়োজন হবে। আপনি কোন রুট দিয়ে কোন বাসে যাবেন, এই ভিডিওটা আপনার জন্য অতি উপকৃত হবে। বন্ধুরা, আপনারা যদি সায়দাবাদ থেকে খিলগাঁও পুলিশ ফাঁড়ি যান, আপনার কাছ থেকে ভাড়া নেবে দশ টাকা। যদি রাজারবাগ থেকে নাবিস্কো পর্যন্ত যান, অথবা বন্ধুরা আপনারা যদি আর একটু পরেও সামনে যান তাহলে মহাখালী, তাহলে আপনার থেকে ভাড়া নেবে তিরিশ টাকা। তো বন্ধুরা, আমার পাশে যে পরিবহনগুলি দেখছেন, একের পর এক একের পর এক ছেড়ে যাচ্ছে। এই পরিবহনের কোনো কমতি নেই। আপনার প্রতি পাঁচ মিনিট অন্তর অন্তর এখান থেকে কিন্তু এই পরিবহনগুলো ছুটে যায় একদম গাজীপুরের উদ্দেশ্যে। ঠিক তেমনিভাবে গাজীপুর থেকেও ঠিক পাঁচ মিনিট পর পরই এই পরিবহনটি ছেড়ে আসে। বন্ধুরা, পরিবহন জগতে ঢাকার ভিতরে বলাকা পরিবহন অন্যতম জনপ্রিয় একটি পরিবহন, কারণ এই পরিবহনের ব্যাপক বিস্তৃতি রয়েছে। বন্ধুরা, আমার সাথে আসুন এবং দেখুন বলাকা পরিবহন কত অন্তর অন্তর রয়েছে। ঢাকার ভিতরে জনপথ মোড়ে এদের এমন একটি ঘাঁটি, আপনি হেঁটে শেষ করতে পারবেন না। দেখবেন সব জায়গায় শুধু বলাকা পরিবহন, বলাকা পরিবহন। আর গাজীপুরের ভিতরে এই যে পরিবহনটি একদম সোজা চলে যায়। যাত্রাপথে আপনার যদি গাড়িগুলা আপনার যাত্রী নেয়, সেক্ষেত্রে আপনারা দেখবেন যে যদি এই পরিবহনগুলো যদি যাত্রী ফুল হয়, তখন কিন্তু লোকজন নেওয়ার খুবই চেষ্টা কম করে, কারণ তাদের গন্তব্য অনেক দূর। এছাড়া বিভিন্ন পরিবহন রয়েছে, অনাবিল, রাইদা, তুরাগ, এরাও কিন্তু গাজীপুর যায়, সেক্ষেত্রে তারা কিন্তু অন্য রোড ঘুরে যায়। তো বন্ধুরা, একদম যাত্রাবাড়ি থেকে আপনারা চলে আসবেন সায়দাবাদ, সায়দাবাদ থেকে আপনারা খিলগাঁও পুলিশ ফেরি হয়ে রাজারবাগ পুলিশ লাইন হয়ে মহাখালী হয়ে একদম এয়ারপোর্ট চলে যাবে। এয়ারপোর্ট থেকে গাজীপুরের দিকে চলে যাবে। বন্ধুরা, বলাকা পরিবহন হচ্ছে আপনার জনপ্রিয় একটি পরিবহন। আপনি চাইলে এই পরিবহনটিতে আপনারা যাত্রা সম্পূর্ণ করতে পারেন। অবশ্যই ভিডিওটি সবার জন্য শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। একজন অজানা ভাইকে তার গন্তব্যে যাওয়ার সঠিক রাস্তাটা আপনি দেখিয়ে দেবেন। ধন্যবাদ। বলাকা পরিবহনের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।